রক্তের সংকট মোকাবিলায় প্রতিটি থানায় রক্তদান শিবির করার পরামর্শ নগরপাল অলোক রাজোরিয়ার। রক্তের সংকট মোকাবিলার উদ্যোগ নিল ব্যারাকপুর পুলিশ কমিশনারেট। বৃহস্পতিবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে পুলিশ লাইনে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল। উক্ত রক্তদান শিবিরে 50 জন পুলিশ কর্মী স্বেচ্ছায় রক্তদান করেন। উক্ত রক্তদান শিবিরে হাজির হয়ে ব্যারাকপুর নগরপাল অলোক রাজোরিয়া প্রতিটি থানায় রক্তদান শিবির করার পরামর্শ দিলেন। নগরপালের কথায় জনসংযোগ বাড়াতে রক্তদান শিবিরের পাশাপাশি সেবামূলক কাজ করতে হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, বাংলা।
আমরা ডিআরএম এর উদ্দেশ্যে স্টেশন ম্যানেজারকে আমরা 8টা পয়েন্টে ডেপুটেশন দিলাম। তার মূল পয়েন্টই হচ্ছে একটা, সেটা হচ্ছে মিডল ব্রিজ নৈহাটি স্টেশন, যেটা 6 বছর হলো রেল ভেঙে দিয়েছে। এখানে একটা নতুন ব্রিজ করার জন্য আন্দোলন ছিল, সেটাও রেল মেনে নিয়েছে, টাকা স্যাংশন হয়েছে, অর্ধেক কাজ হয়ে পড়ে আছে। আমরা এটা লক্ষ্য করলাম অনেক দিন ধরে যে ব্রিজটা হচ্ছে না, তাই এটাকে সামনে রেখে উত্তর দিকে যে ব্রিজটা, ওটা খুব ভগ্নদশা, কালী পুজোর সময় ওটা কাঁপে যখন লোকে ওঠে, তো ওটাকে মেরামত অথবা নতুন। আর 6 নম্বর প্ল্যাটফর্ম যেটা একদম বার্নিং ইস্যু, যে রেল একটা বড় স্টেশন তৈরি করেছে হাফ কিলোমিটার, দূর পাল্লার সমস্ত ট্রেন ওখানে থামছে আপ এবং ডাউন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্যাসেঞ্জার যারা নামছে, অনেক বয়স্ক মানুষ, তাদেরকে হাফ কিলোমিটার আসতে হচ্ছে দক্ষিণ দিকে, তবে সংযোগ পাচ্ছে ব্রিজের। অনেকে তো লাইন ক্রস করতে গিয়ে অনেকে আহতও হচ্ছে। এরম একটা অবস্থায় সেখানে যাত্রী পরিষেবার জন্য যে বন্দোবস্ত সেটাও নেই, কোনো ইউরিনালের ব্যবস্থা করা হয়নি, কোনো জলের ব্যবস্থা করা হয়নি, প্ল্যাটফর্মটা করে রেল ছেড়ে দিচ্ছে। এই জায়গাটায় আমাদের দাবি, এটাকে পুরোপুরি যাত্রীর স্বার্থে সুন্দরভাবে এটাকে তৈরি করতে হবে এবং উত্তর দিকে এর কানেকশান ইমিডিয়েট দিতে হবে, তা নাহলে মানুষের ক্ষতি হচ্ছে। এইটা আর এর সঙ্গে সাবওয়ে আছে, এর সঙ্গে ইন্ডিকেশান বোর্ড আছে, এর সঙ্গে উচ্ছেদের প্রশ্নে অল্টারনেটিভ ব্যবস্থা করার কথা বলা আছে। নৈহাটি স্টেশনকে পয় পরিষ্কার রাখার জন্য যে ব্যবস্থা গ্রহণ করা, এটাকে হেরিটেজ মমতা ব্যানার্জি ঘোষণা করেছিল, কিন্তু এটা হেরিটেজের কোনো ব্যাপারই হয়নি। সেই জায়গাটায় আগামী দিনে নৈহাটির কথা চিন্তা করে, যেখানে ডেলি 15 থেকে 20 হাজার লোক বড়মাকে দর্শন করতে আসছে সারা ভারতবর্ষ থেকে, সেই জায়গায় স্টেশনটার মূল্যায়ন হওয়া উচিত, ডরমেটারি হওয়া উচিত, মানুষ যাতে এখানে রাত্রিরে থাকতে পারে, প্যাসেঞ্জাররা ট্রেন ধরার আগে যাতে ডরমেটারিতে থাকতে পারে, ওয়েটিং রুম ঠিক মতনভাবে চালু করা, এগুলো করার ব্যবস্থা করা। জল টল 1 নম্বর প্ল্যাটফর্মে জল পায় না, নর্থ এন্ডে জল নেই, এইসব নিয়েই আমরা আজকে স্টেশন ম্যানেজারের ঘরে, প্রদীপ সরকার স্টেশন ম্যানেজার, তাকে আমরা স্মারকলিপি দিলাম, দীপক নিগম যিনি ডিআরএম আছেন তার উদ্দেশ্যে, এবং আমি ব্যক্তিগতভাবে আমাদের টিম নিয়ে তার সঙ্গে দেখা করব, এই ব্যাপারগুলো বলবো যাতে অবিলম্বে এই ব্যাপারগুলো হয়। যদি না হয় পরবর্তীকালে আমরা আবার বৃহত্তর আন্দোলনে সামিল হব।
আপনার নাম?
আমার নাম পরেশনাথ সরকার। আমি এই মুহূর্তে আমার রাজনৈতিক পরিচয় হচ্ছে আমি এখানে প্রার্থী হয়েছিলাম উপনির্বাচনে। এছাড়া আমি প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য, জেলা কংগ্রেস কমিটির সহসভাপতি এবং 47 বছর রেলের সঙ্গে আমি যুক্ত ছিলাম, ট্রেড ইউনিয়ন, এবং 42 বছর চাকরি করেছি।
একটাই বার্তা দিতে চাইবো কি এখন রক্তে একটু সাপ্লাইটা কমে যায়। যারা অন্য সোসাইটি গ্রুপস আছে, পলিটিক্যাল পার্টিজ হোক, সিভিল সোসাইটি গ্রুপস আছে, তারা এখন অন্য অন্য কাজে ব্যস্ত থাকে আর এখন একটা রক্তে ঘাটতি থাকে। তাই জন্যে এই সময়ে রক্তদানের জন্যে আমরা এগিয়ে এসেছি। আর আমি আপনাদের মাধ্যমে একটা আহ্বান করব, রিকোয়েস্ট করব কি যখন আমরা ভিন্ন ভিন্ন থানাগুলোতে এই প্রোগ্রামটা আয়োজন করব, তখন মানুষজন যত বেশি সংখ্যায় গিয়ে রক্তদান করে তাহলে খুব ভালো হবে। এই রক্তে যে প্রয়োজনীয়তা যে আছে সেটা খুব রেগুলার সাপ্লাই আছে। ভিন্ন ভিন্ন রোগী আছে, থ্যালাসেমিয়া যে রোগী আছে আর অনেক নানা ধরনের রোগী আছে, তাদের জন্যে রক্তে ভিন্ন ভিন্ন পার্টে এই সাপ্লাইটা লাগে।
কমিশনারেটের বিভিন্ন থানায় আপনি রক্তদান শিবির করার আয়োজন করার নির্দেশ দিলেন ডিসি লেভেলের অফিসার, কীভাবে এটা আগামী দিনে আরও স্প্রেড করবেন?
হ্যাঁ, দেখুন, এটা ডেফিনেটলি একটা ভালো বার্তা তো যাই, তাছাড়া কমিউনিটির সঙ্গে একটা যোগাযোগ আর কমিউনিটির প্রতি যে আমাদের দায়িত্বটা আছে তার নির্বহন সেটা করতে হবে, সেটা একটা মেসেজ দেওয়াটা দরকার আছে।
কমিউনিটি পুলিশিং অনেক উন্নতি হচ্ছে এর ফলে।
আমাদের কমিউনিটি পুলিশিং টিমটা যে আছে ওটা খুবই স্ট্রং। আপনারা দেখেছেন আমরা খুব টাইম টু টাইম অনেক প্রোগ্রামটা করতে থাকি। কিছুক্ষণ পরেই আমরা একটা প্রোগ্রাম আর আমাদের সাইবার ক্রাইম সম্বন্ধিত আমরা প্রোগ্রাম সোদপুরে আমাদের আজকে হবে, সেটা আপনাদেরকে বলছি, আপনারা প্লিজ দয়া করে ওটা কভার করবেন। That is regarding digital arrest আর এই ধরনের সাইবার জালিয়াতি যেটা হচ্ছে সেটাকে আমরা মানুষকে সচেতন করতে চাইছি। Thank you.
গাড়ি আসবে, তারপরে তাকে রেস্কিউ করা হবে। এই সমস্যাটা কীভাবে সমাধান করা যাবে? আমার মনে হয় না আর অ্যানাউন্সমেন্ট সিস্টেম ইনডোরে হবে, কারণ রেল তো ম্যান পাওয়ারটাকে তো কাটেল করছে, অতএব কাটেল করছে, সেখানে নতুন করে আর হবে বলে মনে হয় না। কিন্তু পরিষেবাটা কী করে দেওয়া যায়? একটা প্ল্যাটফর্মে ফার্স্ট এড বক্স নেই, এত বড় স্টেশন, এখানে অন্তত ডেলি আমার মনে হয় 10 থেকে 15 হাজার লোক যাতায়াত করে। হুগলি ডিস্ট্রিক্ট, বর্ধমান ডিস্ট্রিক্ট, আমার নদিয়া ডিস্ট্রিক্ট, 24 পরগনাতে আছে। অতএব সেই জায়গায় আপনি একটু খুলে দেখুন তো কোনো জায়গায় ফার্স্ট এড আছে কিনা। অগ্নি নির্বাণ ব্যবস্থা যেটা, স্টেশন পুড়ে যাচ্ছে অনেক জায়গায়, সে আপনার একটা জায়গায় আছে একটা, না না এখানে ওই তো তুলছে তো, বেশ এদিকে আছে,
ওই আমাদের অফিসগুলোতে
স্বপন দা, ধরো।
হয়েছে,
হয়েছে,
নিয়ে নাও,
ব্যাস হয়ে গেছে, ছেড়ে দিন।
এটা রিসিভ করে দিতে হবে, না আমাকে জেরক্স করে প্রেসের লোকদের দিতে হবে তো। হ্যাঁ,
গেছে, হয়েছে।
আজকে বাংলাতে ডিমান্ডগুলো ছিল, আমি ওগুলো মোটামুটি ইংলিশে ড্রাফট করে ফেলেছি। বাই চান্স যদি আপনি বাংলায় দেন।